আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে হাজির হয়ে গেছি monakka ভাজা, gatta vaja বা মদন ভাজা, যে যেই নামেই চিনে থাকেন। আমাদের যে আগের জেনারেশন আছে, মদন ভাজা বা মোনাক্কা ভাজা এই রেসিপিটা দেখলেই তাদের ছোটোবেলার কথা কিন্তু মনে পড়ে যায়। তাই আজকে আমি একদম সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমেই monakka তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এটা কিন্তু ময়দা দিয়েই করতে হবে, আটা দিয়ে করলে তেমন একটা ভালো হয় না। এবার এই ময়দার মাঝখান বরাবর আমি একটু জায়গা করে নিচ্ছি হাত দিয়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একশো গ্রাম পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা কিন্তু গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। ওয়ান থার্ড কাপ এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, চাইলে আপনারা গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। এবার এখানে স্বাদ মতো আমি দিয়ে দিচ্ছি লবণ। এক টেবিল চামচ এখানে দিয়ে দিব আমি ঘি। অবশ্যই ঘিটা কিন্তু এখানে ব্যবহার করতে হবে, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এক চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিব কালো জিরে। এবার সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে হাতের সাহায্যে আগে মেখে নেব। আপনারা যত ভালো করে এই ময়ারটা দেবেন ততই কিন্তু এই মোনাক্কাটা খেতে ভালো লাগবে। ময়ারটা যদি এইভাবে দুই হাত দিয়ে খুব ভালো করে কচলে কচলে করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো একটু সময় নিয়ে আপনারা খুব ভালো করে এটাকে মেখে নেবেন। যত ভালো করে মাখবেন এটা কিন্তু ততই ক্রাঞ্চি হবে আর খাস্তা হবে। তো আমি হাত দিয়ে কিন্তু দেখুন একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো মাখার পরে এবার আমি একটু পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা যখন মাখবেন এইভাবে হাতের সাহায্যে মথে মথে খুব ভালো করে ডোটা তৈরি করতে হবে যাতে একটা সফট do তৈরি হয়। দেখুন আমি কিন্তু হাতের সাহায্যে সময় নিয়ে মেখে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো কিন্তু আমি খুব ভালো করে এই ডোটাকে মেখে নিয়েছি। দেখুন এখন আমার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। এবার এই ডোটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যেহেতু এখানে আমি দানাদার চিনিগুলো ব্যবহার করেছি, তো চিনিটা একটু মেল্ট হতে সময় লাগবে, তাই রেস্টে রাখছি। আপনারা যদি চিনির গুঁড়া ব্যবহার করেন তাহলে অল্প সময় রাখলেই হবে। তো আধা ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন আমার চিনি কিন্তু একদমই গলে গেছে, খুব সুন্দরভাবে ডোটা সফট হয়েছে, দেখে বুঝতে পারছেন। তো এবার এই ডোটাকে আমি আবারও কিছুক্ষণ মেখে নেব। দেখুন হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে।
তো ডোটাকে কিন্তু দেখুন আমি অনেকটা সময় নিয়ে একটু ভালো করে মেখে সফট করে নিয়েছি। এবার এইভাবে লম্বা করে নিচ্ছি। এবার এই ডোয়ের থেকে আমি ছুরি দিয়ে চার ভাগ করে নেব। এবার তিনটি ডো আমি বাটির মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, আর একটা আমি এখানে রেখে দিচ্ছি রুটি বেলার জন্য। ডোটা কিন্তু আমি গোল একটা শেপ দিয়ে নিয়েছি। এবার রুটির মতো বেলে নেব। এর উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে আমি বেলে নিচ্ছি যাতে করে লেগে না যায়। তো রুটিটা কিন্তু আমরা নর্মালি যে রুটি তৈরি করি ওইরকম করলে হবে না, তার থেকে একটু মোটা রাখতে হবে। আমি আপনাদের দেখিয়ে দেবো যে আমি রুটিটা কতটা পাতলা বা মোটা রেখেছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন এরকম একটা রুটি আমি বেলে নিয়েছি। আমি কিন্তু একেবারে পাতলা করে ফেলিনি। রোজকার আমরা যেই রুটিটা বেলি তার থেকে একটু মোটা রেখেছি। এই তো দেখুন আমি একটু মোটা রেখেছি, দেখে বুঝতে পারছেন যে আমি কতটুকু রেখেছি। তো এবার ছুরি দিয়ে আমি এই রুটির চারপাশটা এভাবে কেটে চার কোণে একটা শেপ দিয়ে দেব। চারটি পাশে আমি সমানভাবে কিন্তু কেটে নিয়েছি। এবার লম্বালম্বি করে আমি কেটে নেব। একদম সহজ কিন্তু তৈরি করা। অন্য পাশ থেকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন কত সহজভাবেই কিন্তু উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে এক পাশে রেখে দেব। একই পদ্ধতিতে আরেকটা আমি বেলে দেখিয়ে দিচ্ছি। আমি ছোট থাকতে এক টাকায় কিন্তু অনেকগুলো মোনাক্কা পেতাম, সারাদিন খেতে পারতাম হেঁটে হেঁটে। তো এখন খুব মিস করি, এটা তো সচরাচর পাওয়াই যায় না। আমার শ্বশুর বাড়িতে মাঝে মধ্যে যখন মেলা হয় তখন এই মোনাক্কাটা পাওয়া যায়। অনেকে এটাকে লালু বালু ভাবতে পারেন, কিন্তু এটা লালু বালু না। লালু বালু শেপ আর সাইজ মোনাক্কার থেকে কিন্তু একদম ডিফারেন্ট, আর খেতেও কিন্তু ভিন্ন, দুইটা দুই রকমের।
দেখতে একই রকম দেখা যায়, তবে লালু বালুটা সাইজে একটু বড় থাকে। তো ছোটোবেলায় কিন্তু এই monakka অনেক ভালো লাগতো, তবে দোকানে যে মনাক্কাটা আমরা খেতাম ওটা কিন্তু অনেক শক্ত থাকতো, অনেক সময় চিবোতে গেলে খুব কষ্ট হতো। তবে বাড়িতে যে আমি অনেকবারই তৈরি করেছি, বেশি একটা শক্ত করে ফেলিনি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার মেয়ে কিন্তু এই monakka খুবই পছন্দ করে। আজকালকার জেনারেশন কিন্তু এই monakka কি চিনেই না, এর আসল নামও কেউ বলতে পারে না। তো এক এক জায়গায় এর এক এক নাম, আমরা monakka বলি, অনেকে মদন ভাজা বলে, অনেকে এটাকে গাট্টা বলে। তো যে যেই নামেই চিনে থাকুক না কেন, এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার। তো একইভাবে দেখুন আমি কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। এবার ভাজতে চুলায় চলে যাব। তো ভাজার জন্য একটি প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে এই মনাক্কাগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে মনাক্কাগুলো ভাজার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়ে আসবে। প্রথমে মনে হতে পারে যে একটা আরেকটার সাথে লেগে যাচ্ছে, কিন্তু পরে দেখবেন যে কাঁটা চামচ দিয়ে একটু হালকা নাড়া দিলে এগুলো ছেড়ে যাবে। ছোটোবেলায় আমার কিন্তু এই monakka আর কাঠ বিস্কুট খুব পছন্দ ছিল। তো বাবা মা যখন টাকা দিত সাথে সাথে দৌড়ে গিয়ে আমি এগুলো কিনে নিতাম আর সারাদিন হেঁটে হেঁটে খেতাম। তো আবার অনেক সময় কিন্তু টাকাও থাকতো না, দেখে খুব খেতে ইচ্ছে করতো। আমার কিন্তু খুব ফেভারিট ছিল এই monakka. তো আজকে নিজেই ঘরে তৈরি করছি, আমার কিন্তু খুবই ভালো লাগছে আর ছোটোবেলার সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমার মতো কে কে এই মদন ভাজা বা monakka ভাজাটা পছন্দ করে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর কার দেশে এই মদন ভাজা বা monakka ভাজার আরও কি কি নাম আছে যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার তো এই monakka দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। সবারই নিশ্চয়ই ছোটোবেলায় এটা অনেক ফেভারিট একটা খাবার ছিল। মনাক্কাগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আসলে আপনারা যদি সামনে থেকে দেখতে পারতেন তাহলে বুঝতেন যে কতটা সুন্দর একটা ফ্লেভার এসেছে, আর খেতে কিন্তু একদম ছোটোবেলার সেই মনাক্কার মতোই হয়েছে। আমি বাদ বাকি মনাক্কাগুলোকেও এইভাবে ভেজে নিচ্ছি। এখনকার যুগের যে জেনারেশনটা, তারা কিন্তু ফাস্টফুড জাতীয় খাবার খেতে বেশি অভ্যস্ত, তারা আমাদের দেশীয় খাবার দাবার সম্পর্কে একদমই জানে না। তো আমি চেষ্টা করছি সবার সাথে আমাদের আগের যুগের যে খাবারগুলো ছিল তার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
প্রায় বিশ বছরের কাছাকাছি হবে যে আমি মোনাক্কা একদমই খাইনি, আর ঢাকার মধ্যে কিন্তু একদমই পাওয়া যায় না। তো আমার বিয়ের পরে কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে প্রথম মেলায় গিয়ে এই মোনাক্কা খেয়েছিলাম, আর বাড়িতে এসে সাথে সাথে ট্রাই করেছিলাম। তো এখন কিন্তু যখনই ইচ্ছা করে আমি বাড়িতে এইভাবেই তৈরি করে নিই। তো দেখুন আমার সবগুলো মোনাক্কাই ভাজা হয়ে গেছে। এবার এই মোনাক্কাগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব, কারণ গরম অবস্থায় এগুলো একটু নরম মনে হতে পারে, তবে ঠান্ডা করার পরে কিন্তু এগুলো একদম ক্রিস্পি হয়ে যাবে। তো দেখুন আমি সুন্দর করে কিন্তু মোনাক্কাগুলোকে ঠান্ডা করে নিয়েছি, আর এগুলো দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে, একদম ছোটোবেলার সেই মোনাক্কার মতো। আওয়াজগুলো শুনলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। দেখুন কতটা সুন্দর আওয়াজ দিচ্ছে।
মুনতাহা, এ দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, খাবে?
হুম হুম
খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।
আগে খাও। কেমন লাগে?
ব্যাটি
পেস্টি না টেস্টি?
ব্যাটি।
হ্যাঁ, আমিও একটা খাই।
হুম
হুম, দারুণ মজা,
মায়া।
একদম ক্রিস্পি হয়েছে। হ্যাঁ, তুমি আরো খাবে?
হুম
আরো খাবে?
হুম। দাদা।
আমার এই মোনাক্কার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।